আসসালামু আলাইকুম, welcome to banai। আমার পুরো ভিডিওটি দেখলে আপনারা 1 মিনিটেই ধোতি সালোয়ার কাটিং করতে পারবেন। কয়েকটি সিম্পল টেকনিক ফলো করলেই প্রফেশনাল টেইলারদের মতো সালোয়ার কাটিং করতে পারবেন। সাধারণত ধোতি সালোয়ারের মাঝখানে টান খায়। আমার এই টেকনিকগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের পায়ের মাঝখানে টান খাবে না। Dhoti salwar step by step কীভাবে সেলাই করবেন তা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার প্রথমে কাপড়ের রাইট সাইডে 4 ইঞ্চ উইডথের একটি কাপড় দুই ভাঁজ করে অ্যাটাচ করে উল্টে সেলাই দিয়ে নিলাম। মোহরা সেলাই হয়ে গেলে সালোয়ারের দুটো পার্ট সমান ভাঁজ দিয়ে নিয়ে নিব। সালোয়ারের কুচির কর্নার থেকে 2 ইঞ্চ মতো কাপড় কেটে বাদ দিয়ে দিব। এতে সাইডের কুচি বিয়েবাড়ির প্যান্ডেলের ঝালরের মতো দেখাবে না, বেশ ইভেনলি এবং নিট অ্যান্ড ক্লিন দেখাবে। তারপর ক্রচ এরিয়া সেলাই করে নিলাম। নর্মাল সালোয়ারে যেরকম কোমরপট্টি তৈরি করি তেমনই একটি কোমরপট্টি তৈরি করে নিয়েছি। কুচি দেওয়ার সুবিধার্থে হাফ ইঞ্চ করে করে আমি দাগ টেনে নিলাম। কুচিগুলো যাতে সেলাই করতে সুবিধা হয় তাই পিন দিয়ে আটকে নিলাম, কারণ ধোতি সালোয়ারের কুচিগুলো যদি ইভেনলি না হয় তবে দেখতে খুব বাজে লাগে। এবার যে ওয়েস্ট বেল্টটি বানিয়ে রেখেছিলাম বা কোমরপট্টি যাই বলেন না কেন, তার সাথে কুচি দেয়া পার্টটি সেলাই করে নিলাম। এবার পায়ের মোহরি থেকে সেলাই দিয়ে পুরো সালোয়ারটি কমপ্লিট করে ফেললাম। Thanks for watching and do subscribe my channel.